জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণ কালী মায়ের কৃপায়। সদাই কৃষ্ণ কালী মায়ের হাত আমাদের ভক্তদের মাথায় অবিরাম আছে, কৃপা করে যাচ্ছেন প্রত্যেকটা ভক্তকে আমাদের কৃষ্ণ কালী মা। আমি লিপসিং মিঠু আবারও নতুন একটা আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। বন্ধুরা সবাই মন দিয়ে শুনবেন আর ভিডিওটি পুরো সম্পূর্ণ ওয়াচ করার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কি আপডেট নিয়ে আসলাম। আমি রোজ কিছু না কিছু আপডেট নিয়ে আসি আপনাদের জন্য। আপনারা ভালোবেসে আমার কমেন্ট সেকশানে জয় কৃষ্ণ কালী মায়ের জয় করে লিখে যান, আমার এতে আগ্রহ বাড়ে কৃষ্ণ কালী মায়ের আপডেট দিতে আপনাদের অনেক ভালোবাসা পেয়ে। চলুন বন্ধুরা, স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি আমার ভয়েসের মাধ্যমে আপনাদেরকে আপডেট দেবো আর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কৃষ্ণ কালী মায়ের দর্শন করাবো। আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই আজকে মঙ্গলা মা খুব সকাল সকাল চলে এসেছেন মন্দিরে। জন্মাষ্টমী থেকেও আবার আজকে শনিবার আছে, আর অনেক ভক্তরা এটাই মেনে থাকেন শনিবার আর মঙ্গলবার দিন আমাদের কৃষ্ণকালী মা হয়তো মন্দিরে বিরাজ করেন, তারপরের দিনগুলো কি থাকেন না তিনি মন্দিরে? না, এটা ভুল। তো চলুন বন্ধুরা, আজকে জন্মাষ্টমীর যে আয়োজন হয়েছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি আমার বাড়ির ঠাকুর দিয়ে আরম্ভ করলাম। তো এই হলো আমাদের বাড়ির গোপাল ঠাকুর, যেনার আজকে জন্মদিন। আজকে কংসের কারাগারে এই কৃষ্ণ ভগবানের জন্ম হয়েছিল। আর এই দিনটিকে আমাদের সনাতন ধর্মে খুব সুন্দরভাবে পালন করা হয়। প্রত্যেকটা হিন্দু ধর্মাবলম্বী মানুষ এই কৃষ্ণ ভগবানের জন্মদিনটা পালন করে থাকেন। আমাদের বাড়িতেও সেই একই রকমভাবে পালন হচ্ছে। আজকে কৃষ্ণ ভগবানকে দারুণ করে সাজানো হয়েছে। আপনাদেরকে সেই কৃষ্ণ ভগবানকে দেখানো হচ্ছে গোপু সোনা। আমাদের বাচ্চাবেলায় যা যেটা বলে আমাদের যশোদা মা ডাকতেন গোপু সোনা। তো আমাদের গোপু সোনা এই যে বসে আছে সিংহাসনে, স্নান করানো হয়ে গেছে, মা সমস্ত কিছুই করেছে। এখানে ভোগ দেওয়াও হয়েছে। ভোগে কি কি হয়েছে বলুন তো? আমাদের এই সময় যেহেতু আমাদের গোপুসোনার জন্মদিন পালন করা হয়, তাই তালের বড়াটা গোপুসোনা খুব পছন্দ করেন। নারকেল নাড়ু, চালের ভাজা আর কড়াই ভাজা, তারপরে সিমুইয়ের পায়েস, লুচি, আলু ভাজা, পটল ভাজা, এখানে গুড় পিঠে, আবার মোয়া, নাড়ু, অনেক কিছু।
আমাদের ভোগ সাজানো হয়ে গেছে। অনেকটা সকাল সকাল তৈরি করতে হয়েছে, কারণ একটু আজকে অসুবিধের জন্য আমাদের ঠাকুরমশাই আসতে পারেননি। তাই আমার মাই প্রত্যেক বছর আমার মাই পুজো করে থাকে। মনে ভক্তি থাকলে আমরা যারা ভক্তরা আছি, যদি বাড়ির পুজো আমরা নিজেরাও করি তাহলেও হবে, ভগবান তাতেও সন্তুষ্ট। কারণ মনের ভক্তিটা দরকার, শ্রদ্ধা দরকার। আর ভগবানের জন্য যে ভোগটা আমরা নিবেদন করছি সেটা আমরা স্বচ্ছ মনে তাকে দিচ্ছি কি না সেটা ভগবান দেখেন। মনে কোনো অহংকার রাখলে হবে না, মনে কোনো দ্বিধাবোধ রাখলে হবে না। ভগবানকে শুদ্ধ মনে আর ভক্তি ভরে ডাকতে হবে, তবেই ভগবানের কৃপা থাকবে। এটা তো আপনাদেরকে অনেক আগেই বলেছিলাম, আবারও একবার বললাম, কারণ এটাই হলো আমাদের মূল মন্ত্র। মনে ভক্তি, শ্রদ্ধা, চেতনা, চৈতন্য না থাকলে ভগবানকে যতই আমরা ডাকি না কেন ভগবান কোনোদিনই আমাদেরকে দেখা দেবেন না। বাড়ির ভগবানকে আমরা বাড়িতেই পুজো করে অর্চনা করে ডাকতে পারি, তাকে সন্ধ্যা আরতি, তাকে ভোগ নিবেদন সব কিছুই আমরা করতে পারি। শুধুমাত্র পৈতে নিয়ে কটা মন্ত্র উচ্চারণ করে ভগবানকে ডাকলেই ডাকা হয় না। ভগবানকে সন্তুষ্ট করতে হলে দুফোঁটা চোখের জল আর মনে ভক্তি, শ্রদ্ধা, চৈতন্য, চেতন সব থাকলে ভগবানকে ডাকা যায়। অনেকে আবার এটাও বিধিনিষেধ মানে শুদ্ধ কাপড়ে ছাড়া ভগবানকে ডাকা যায় না। এটা কি সত্য? না, সেটা সত্য না। যদি আমাদের মনটাই না শুদ্ধ হয়, শুদ্ধ বস্ত্র ধারণ করে ভগবানকে ডেকে কি হবে, তাই না? ভগবানকে ডাকতে গেলে শুদ্ধ মনের দরকার আছে। তাই ভগবানকে শুদ্ধ মনে ডাকবেন ভক্তি ভরে। আজকে আমাদের বাড়িতে এত সুন্দরভাবে আমাদের গোপুসোনার অনুষ্ঠানটা হয়েছে, মানে ছোটোখাটো অনুষ্ঠানই বলতে গেলে। আমাদের গোপুসোনার যেহেতু জন্মদিন, বাড়িতে যেমন বাচ্চাদের জন্মদিন হলে অনেক রকম রান্নার আয়োজন হয়ে থাকে, সেরকম আমাদের বাড়িতেও আজকে গোপুসোনার জন্য অনেক রকম রান্নার আইটেম হয়েছে। আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে অজস্র পরিমাণে গোপাল আছে, প্রত্যেকজনে একটা করে গোপাল রোজই আমাদের মন্দিরে আসে। তো সেই গোপুসোনাদেরও অনেক যত্ন করেন আমাদের মঙ্গলা মা। চলুন মঙ্গলা মা কী বলছেন শুনি একটু।
অশোক, অশোক, এটা রাখ, মাকে সন্ধ্যে সময় এখনই পড়াবো, একটু পরে সব মালাগুলো খুলে।
এক সময় মায়ের, আমাদের মঙ্গলা মায়ের এমনই অবস্থা ছিল যে মাকে একটু ভোগ করে দেবে সেই সামর্থ্যটুকু তেনার ছিল না। সত্যি সবই মায়ের লীলা, মা সব লীলা এখানে এসেই দেখাচ্ছেন। এসেছেন দুস্থ পরিবারে, সেখানে এসে ভোগ খেতে চাইছেন, ভোগ কোথায় পাবে? এই সব কথাই মা আজকে অনেক কেঁদে মায়ের কাছে অনেক নালিশ জানিয়েছেন। হ্যাঁ, মায়ের তো দুঃখ হয়, হয় না? অবশ্যই হয়। মা আমাদের মঙ্গলা মায়ের ডাকে সাড়া দেন অবশ্যই, কিন্তু মাকে অনেক দুঃখও ভোগ করতে হয়, কষ্টও পেতে হয়। ভগবানকে পাওয়া এত সহজ না। ভগবানকে পেতে গেলে কষ্ট দুঃখ অনেক কিছু সহ্য করতে হয়। ভগবান পরীক্ষা নেন আপনি কতটা ভালোবাসেন ভগবানকে, কতটা শ্রদ্ধা করেন, কতটা ভক্তি করেন, সেই পরীক্ষা ভগবান নেবে না? অবশ্যই নেবে, তবেই না ভগবানকে পাবেন আপনি। আমাদের মঙ্গলা মাকেও এতটাই সহ্য করতে হয় সমস্ত ভক্তদের থেকে, তারপরে আবার যে সমস্ত অত্যাচারী মানুষ আছে, বিপরীত পক্ষরা যারা বদনাম করে বেড়াচ্ছে কৃষ্ণকালী মাকে নিয়ে, সেই সব ব্যক্তিদের থেকে আমাদের মা অনেক কষ্ট পেয়ে থাকেন। তাই আজ মা অনেক কান্না করেছেন কৃষ্ণকালী মায়ের কাছে। কান্না করলেও কি মা তো এইরকমভাবে সাড়া দেবে না, মা তো কষ্টের মধ্যেই তিনি লুকিয়ে হাসবেন যে ভক্ত আমার কাছে কতটা ভালোবাসে, সেটাই হলো তার পরীক্ষা। এগুলো যদি সহ্য করতে পারে তবেই না আমি তাকে ধরা দেব। সেই হচ্ছে কথা। আমাদের মঙ্গলা মা হলো এ যুগের কৃষ্ণকালী মায়ের কন্যা। ভক্তরা কৃষ্ণকালী মায়ের রূপ দেখেন আমাদের মঙ্গলা মায়ের ভেতরে, কারণ কেউ কেউ স্বপ্নে দেখেন আমাদের মঙ্গলা মাকে, কিন্তু দেখেন আমাদের কৃষ্ণকালী মা দাঁড়িয়ে আছেন। তাহলে মহিমা দেখুন, মঙ্গলা মায়ের ভেতরেই আমাদের কৃষ্ণকালী মা বিরাজমান। প্রত্যেকটা মানুষের ভেতরেই আমাদের ভগবান বিরাজমান। যদি আমরা চামড়ার চোখ দিয়ে তা দেখতে পেতাম, তাহলে তো আমরা ভগবানকে অনায়াসে লাভ করতে পারতাম। তা না, ভগবানকে লাভ করতে গেলে অনেক কষ্ট সহ্য করতে হয়। তো আজকে ভগবানকে মঙ্গলা মা পেয়েছেন অনেক কষ্ট সহ্য করে, কটু কথা শুনে মার খেয়ে, এমনকি ভক্তদের গায়ে গরম জল ছুঁড়েও প্রত্যেকটা জায়গা থেকে আমাদের মাকে বিতাড়িত করা হয়েছে। কোথাও একটু ঠাঁই পায়নি আমাদের কৃষ্ণকালী মা মঙ্গলা মা, যে একটা মন্দির করে মা সেখানে থাকবেন। তো চলুন আজকে আমি মঙ্গলা মায়ের কথাগুলো শোনাই আপনাদের।
সন্তানরা এসেছে, তারা দিতেই এসেছে মা, কিছু নিয়ে যায়নি। রাম প্রসাদ, কমলাকান্ত, পরমহংসদেব, তোমার যুগে যুগে সন্তানরা এসেছে, তোমার নাম প্রচার করে গেছে, আর এই গোটা জগৎকে উদ্ধার করে গেছে মা। অনেক অনেক জ্ঞানের কথা বলে গেছে তারা মা। এই জগৎকে উদ্ধার করার জন্য তারা ধরাধামে এসেছিল মা, এই জগৎকে উদ্ধার করার জন্য। আমিও তোমার সামনে অন্ন নিয়ে বলছি মা, গোটা জগৎকে তুমি রক্ষা করো মা, রক্ষা করো। কেউ যদি খারাপ পথে দেয়, খারাপ পথে চলে গেলে তাকে তুমি চেতনা দাও, তার মধ্যে চৈতন্য দাও, তার মধ্যে তুমি ভক্তি জুগিয়ে তোলো মা। তুমি সব পারো, তুমি দয়াময়ী, তুমি করুণাময়ী, তুমি ব্রহ্মময়ী, তুমি মা অন্নপূর্ণা, তুমি মা দশভুজা, তুমি সব করতে পারো মা। এই গোটা জগৎ সংসার, তোমার অনেক সন্তান আছে, তারা অন্ধকারে ডুবে যায়, তোমাকেই তুলে আনতে হবে মা। তাদেরকে সঠিক পথ দেখাও, সঠিক বুদ্ধি দাও, সঠিক জ্ঞান দাও মা। তোমাকে তুলে আনতে হবে মা। হাল ছাড়া হয়েও না মা। তুমি নাকি আমার কথা শোনো মা, তুমি তো আমার কথা শোনো মা, আমার কথা শোনো মা। কত কত তোমার সন্তানদের জীবন নষ্ট হয়ে যায় মা, তোমাকেই উদ্ধার করতে হবে মা। কত অল্প বয়সে ছেলে মেয়ে, কত তোমার সন্তানরা, তাদেরকে সঠিক পথে ফিরিয়ে নিয়ে এসো মা। তুমি পারবে মা, তোমাকে যে হাল ছাড়লে হবে না মা। এই জগৎ তো তোমার, এই সন্তানরা তো তোমার। তোমার সন্তানরা ভুল করবে, তোমাকেই ঠিক পথে আনতে হবে মা। তুমি তো দয়াময়ী মা, তোমার নাকি অসীম দয়া। কেউ তোমাকে মা মা বলে ডাকলে তুমি নাকি ব্যাকুল হয়ে পড়ো, তুমি নাকি ছটফট করো। তোমার মা ডাক শুনতে এত পছন্দ, তুমি বারবার বলো। তাই আমি ঘুমিয়ে ঘুমিয়ে মা মা রে মা, আমি তো সব সময় ডাকি মা, আমি তো সব সময় ডাকি মা।